এলাচ গুঁড়া মতন এলাচ। হয় হ্যাঁ,
সাদা এলাচ, কালো এলাচ আর জয়ত্রী এটা আমি ভালো করে না এক দিয়ে মিশ করে নিলাম, ভালো হবে। আউলে দিলে আর গন্ধটা ভালো হয় বাড়ায়। খাসির মাংস কিছু পেঁয়াজ দিব আর কিছু পেঁয়াজ বেরেস্তার জন্য খেয়ে দিব। এইভাবে মশলা টশলা দিয়ে হাতে মাখিয়ে দিয়ে রান্না করলে এই গোস্তটা বেশি স্বাদ লাগে। আমরা হাতে মাখিয়েই বেশি রান্না করি। তাই বাটা মশলার স্বাদই আলাদা। তেজপাতা, দারচিনি, গোলমরিচ, লং, স্টার আনিস, এই মশলাগুলো দিলে গোস্তর সেন্ডা বেশি হয়। সাদা ফল আছে, কালো ফল আর জয়ত্রী থিতলা করে নিলে সেন্ডা বেশি বাড়ায় গোটা দেওয়ার থেকে। জিরা গুঁড়া, ধনা গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, ক্যারি পাতা। এই পাতাটা মাছ তরকারি, গোস্ত তরকারি যার দিবেন তাতেই স্বাদ। লবণ স্বাদ মতো, চাকে আবার দেওয়া যাবে। কম তো খাসির মাংস তেলও বেশি দেওয়া যাবে না, খাসির মাংস তো এমনিতেই তেল।
পাটায় বাটা মশলা দিয়ে কুরবানির গোস্ত এভাবে হাতে মাখে দিয়ে আন দিলে খুব স্বাদ লাগে। আমরা গ্রামের মানুষ এরকম করে হাতে মাখে দিই। আর মা বাপ সবাই আগের থেকে আনতে খিলাছে, এখন আমাদের এই অভ্যাসটাই আছে, এটা স্বাদ বেশি। পানি মাংসটা কষানোর জন্য, স্বাদের জন্য কাঁচামরিচ। গোস্ত আমার মাখান হয়ে গেছে, এখন জাল ধরে এখন জালত তুলে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। গোস্তটা কষান হয়েছে, এখন গরম পানি দিন।
বুলবুলি পাখি।
দে এই হয়ে গেছে।
লড়াই ছিল হ্যাঁ।
জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া।
অনেকদিন পর ভাস্তার সাথে ভাত খাওছি। ভাস্তা কত ভাত খাইছে আমার সাথে, এখন ঢাকা চাকরি করে। গোস্ত অনেকদিন পর ফুবুর হাতে রান্ধন খাইনি বাবা।
না, অনেক দিন, প্রায় পাঁচ ছয় মাস পর মিস হয়েছে। প্রতিদিন ভিডিও দেখি আর কই যে গেলে খামাই বাড়িতে গেলে খাও।
গোস্ত পাক কেমন হয়েছে বা?
ভালো হয়েছে অনেকবার।
আর যা হয় তাই হোক, গ্যাসে রান্ধন আর চুলার খড়ি রান্ধনের খাওয়া বা
দুই খাবার দুই রকম, স্বাদে আলাদা।
স্বাদ বেশি।
আগুনের রান্না সবসময় ভালো। খাবার।